Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একটা কালেকশন, খুবই সুন্দর, একদম আড়াই হাত বহরের, সর্বোচ্চ ভালো, একদম শাড়ির জন্য 6 গজ নিলেই শাড়ি, একদম সফট কাপড়, খুবই সুন্দর, নেটের ভিতর সিকোয়েন্সের।
2.5 হাত বহরের সর্বোচ্চ ভালো কালেকশন আজকে আমরা দেখব। দেখেন নেটের মধ্যে এগুলো কিন্তু শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, কাপড় কোয়ালিটি শাড়ি।
জি, শাড়ির জন্য বেশি ভালো, শাড়ির জন্য বেশি চলতেছে, 6 গজ নিলেই শাড়ি,
আচ্ছা, 6 গজের শাড়ি অনেক ভালো হবে। এই যে কাজগুলো দেখেন, সিকোয়েন্স করা আছে প্লাস সুতার কাজ করা আছে।
একদম সিকোয়েন্সের কাজ,
এগুলোতে যা করবেন ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার জন্যই নিতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন। জি, এগুলো থাকতেছে মাত্র 100 টাকা গজ, খুবই সুন্দর।
আর যেহেতু পার নাই, এগুলো আপনারা কিন্তু ইয়ে করতে পারবেন, জামা ওড়না দুটাই নিতে পারবেন।
হ্যাঁ, সবকিছু তৈরি করতে পারবেন, সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ, এই যে জামার ওড়নার জন্য নিলে 5 গজ।
জামা ওড়না করলে 5 গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ, খুবই সুন্দর, শাড়ির জন্য 6 গজ, মাত্র 100 টাকা গজ, 100, অনলি 100।
দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। মাত্র মাত্র গজ কত দিবেন বলেন? 100 অনলি, অনলি 100 টাকা গজে মিশরি থেকে আজকে এই কালেকশন আপনারা গুলো পেয়ে যাচ্ছেন।
মিশরি থেকে একদম ধামাকা অফার, একবারে ধামাকা একটা অফার থাকতেছে।
ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন কত গর্জিয়াস,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সবগুলোই দাম থাকছে মাত্র 100 টাকা পার গজ, অনলি 100।
একদম অল ওভার কাজ করা, মাত্র 100 টাকা, খুবই সুন্দর। যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করবেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, যেটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর একটা কালেকশন দেখ,
খুবই দ্রুত অর্ডার করবেন যার যেটা প্রয়োজন।
আর এগুলোতে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন, যারা পাইকারি বিজনেস করেন ঘরোয়া, তারাও নিতে পারবেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
খুবই সুন্দর। দেখেন এক একটা এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন, এই কারণে যার যে কালারটা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করবেন, খুবই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
ডিজাইন দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনশট পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলো সবগুলোই তো 100, তাই না ভাইয়া?
জি, সবগুলো 100, এই ভিডিওর মাঝে যা পাবে সব 100 টাকা গজ।
এখানে নেট আছে, কাতান আছে, সবই 100 টাকা পার গজে আজকে মিশরি থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, জামদানি কাতান আছে, জামদানি কাতানও থাকবে 100 টাকা গজ। খুবই সুন্দর,
এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। দেখেন অল্প অল্প করে আছে, অর্ডার করতে হবে।
কাপড় পরিমাণ কিন্তু খুবই অল্প অল্প করে আছে, এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন মাত্র 100 টাকা পার গজ,
মাত্র 100 টাকা গজ, 100 টাকা গজের এত সুন্দর গর্জিয়াস কালেকশন থাকবে না কিন্তু, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, মিস করবেন না।
মিস করবেন না।
এই যেগুলো থাকতেছে 3 হাত বহরের কাপড়, এগুলো থাকবে 100 টাকা গজ, জামদানি কাতান। এই কাপড় কিন্তু কোনো জরি নাই, এগুলো যা দেখবেন সম্পূর্ণ সুতার কাজের।
মাত্র 100,
এই যে দেখেন খুবই সুন্দর,
সুতার কাজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন, শাড়ি, গাউন, কামিজ, ব্লাউজ, মানে সবকিছু তৈরি করা যায়।
সবই
জামদানি কাপড়, জামদানি কাপড় সবকিছু তৈরি করা যাবে। খুবই সুন্দর, মাত্র 100 টাকা গজ, এগুলো থাকতেছে 100 টাকা।
মাত্র 100।
যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করবেন। এই দেখেন 6 গজ নিলে শাড়ি, এই যে কামিজের জন্য 2 গজ নিলে কামিজ হবে, রান্না করতে পারবেন, গাউন সব কিছুই হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জ হলো 150, 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ হচ্ছে 150।
জি, আর কাপড়ের দাম থাকতেছে মাত্র 100 টাকা গজ, পার গজ 100।
আচ্ছা,
খুবই সুন্দর, যার যত গলা ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ পাঠানোর পর।
পার গজ 100। খুবই সুন্দর
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
একদম অরিজিনাল জামদানি কাতান কাপড়। এগুলো মার্কেটে কিনতে গেলে সর্বনিম্ন 300 টাকা গজ কিনতে হবে, সেগুলো আমরা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজে।
300 টাকা গজ কিনতে হবে, 100 টাকা গজে।
এই কালারগুলো কিন্তু এত সুন্দর যে কেউ মিস করবেন না।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস।
দেখেন এই যেটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আস্তে আস্তে।